সম্প্রতি নিজ বাড়িতে হামলার শিকার হয়েছেন সাইফ আলী খান। দুর্বৃত্তরা তার শরীরে ৬ বার ছুরিকাঘাত করে। বর্তমানে হাসপাতালে চিকিৎসারত এই বলিউড তারকার শারীরিক অবস্থা উন্নতির দিকে। তবে এই ঘটনায় আতঙ্কিত সালমান খান, শাহরুখ খান ও আমির খান, কারণ দুষ্কৃতিকারীদের নিশানায় তারাও রয়েছেন। নিকট অতীতে এই খানত্রয়ী প্রাণনাশের হুমকিও পেয়েছেন। কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগে সালমান খানকে একাধিকবার প্রাণনাশের হুমকি দিয়েছে লরেন্স বিষ্ণোই গ্যাং। এমনকি তার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের সামনে গুলিও চালিয়েছে দুর্বৃত্তরা। অভিনেতার ঘনিষ্ঠ বন্ধু বাবা সিদ্দিককে হত্যার পর তার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বুলেট প্রুফ গাড়িতে চলাচলের পাশাপাশি অ্যাপার্টমেন্টও বুলেট প্রুফ কাচে ঘিরে দেয়া হয়েছে। শাহরুখ খানও নিরাপদ নন, তাকেও মেরে ফেলার হুমকি দেয়া হয়েছিল। আন্ডারওয়ার্ল্ডের কুখ্যাত মাফিয়ারা তাকে তাদের কথা মতো কাজ করার জন্য চাপ দিচ্ছিল, তবে নত হননি কিং খান। এছাড়া হ্যাপি নিউ ইয়ার সিনেমা থেকে আয় করা অর্থের কিছু অংশ দাবি করে বসেছিল। সেবার শাহরুখ নির্ভয় স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, তিনি কোনোভাবেই তাদের কোনো টাকা পয়সা দেবেন না। মুম্বাই পুলিশের খবর অনুযায়ী সাইফের বাড়িতে হামলার দুদিন আগেই শাহরুখের বাড়ি মান্নাতেও হানা দিয়েছিল অজ্ঞাত এক ব্যক্তি। যদিও কড়া নিরাপত্তা ডিঙিয়ে ভেতরে প্রবেশ করতে পারেনি সে। সামাজিক নানা অসঙ্গতি নিয়ে সত্যমেব জয়তে নামে একটি অনুষ্ঠান উপস্থাপনা করতেন আমির খান। এ কারণে তাকেও হত্যার হুমকি দিয়েছিল সন্ত্রাসীরা। এরপর নিজের সুরক্ষার জন্য বুলেট প্রুফ মার্সিডিজ কিনতে বাধ্য হয়েছিলেন তিনি। নিজ দেশে নিরাপদ নন বলেও অভিমত প্রকাশ করেছিলেন। নিরাপত্তা না পেলে ভারত ছাড়তে চাওয়ার কথাও বলেছিলেন। যদিও পরে এই বক্তব্যের জন্য বিতর্কের মুখে পড়তে হয় তাকে।